আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা দেশের সিম প্রবাসে ব্যবহার করবেন, মাই বাংলালিংক সিম। তো বর্তমানে এখন বাংলাদেশি সকল ধরনের sim রোমিং সার্ভিস চালু করে প্রবাসে ব্যবহার করা যাচ্ছে। আপনাদের সিম কার্ডটি অতি প্রয়োজনীয় হতে পারে বিভিন্ন ক্ষেত্রে, ব্যাংকিং, আপনার বিকাশ, নগদ, রকেট, বিভিন্ন টাকা লেনদেনের ক্ষেত্রে বিভিন্ন ওটিপি ইম্পর্টেন্ট। আবার আপনাদের সিমটি যেন সবসময় সচল থাকে, সিমটি যেন বন্ধ না হয়ে যায়, সেক্ষেত্রেও রোমিং করে নিয়ে যেতে পারবেন। তো এর জন্য সব ক্ষেত্রে আপনার সিমটা যদি রোমিং করে নিয়ে যান অনেক উপকার আছে। দেশেও আপনি কল দিয়ে কথা বলতে পারবেন, ডাটা ইউজ করতে পারবেন। ক্ষেত্রে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার সিমটা প্রবাসে রোমিং সার্ভিসটি চালু করে নিয়ে গেলে অনেক উপকারিত হবেন। তো কিভাবে আপনারা মাই বাংলালিংক অ্যাপস থেকে রোমিং করবেন সেটিও দেখাবো। আবার যারা সিম কার্ড প্রবাসে নিয়ে গেছেন বাংলালিংক সিম, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে অনলাইনের মাধ্যমে স্বল্প মূল্যে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন দেশ ও বিদেশে দুই জায়গায় থাকলে। রেগুলারলি ভাইয়া আপনারা আমার কাছ থেকে রোমিং করতে পারবেন। আমি রেগুলারলি ট্রাস্টেডভাবে সবাইকে রোমিং করে দিতেছি প্রতিনিয়ত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের রোমিং সার্ভিস পেয়ে থাকবেন স্বল্প মূল্যে। এর জন্য আপনারা আমাকে নক দিবেন, আমি প্রতিনিয়ত প্রবাসী ভাইদের রোমিং করে দিতেছি। বাংলালিংক, রবি, Airtel, গ্রামীণ সকল ধরনের সিম লাইফ টাইমের জন্য রোমিং অ্যাক্টিভ করে দিতেছি। তো আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমার মাই বাংলালিংক অ্যাপসে চলে যাচ্ছি। মাই বাংলালিংক অ্যাপসে চলে আসার পর স্ক্রল ডাউন করব। এখানে দেখতে পাচ্ছেন সি অল, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রল ডাউন করবেন। করার পর এই কর্নারে দেখতে পাচ্ছেন রোমিং লেখা, এই রোমিংয়ের পরে ক্লিক করব। আমার সিমটা অলরেডি রোমিং করা আছে, এর জন্য এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। আর লাইফ টাইমের জন্য রোমিংটি অ্যাক্টিভ হবে। সকল ধরনের সিম লাইফ টাইমের জন্য আমাদের কাছ থেকে রোমিং অ্যাক্টিভ করে নিতে পারবেন। বাংলালিংক, রবি, Airtel, গ্রামীণ সব ধরনের সিম। তো আপনাদের প্রথমে যদি বাংলালিংক অ্যাপস থেকে করেন, সেক্ষেত্রে এখানে আপনার ঢুকলে প্রথমে আপনার মিনিমাম দশ ডলার দিয়ে রোমিং সার্ভিসটি চালু করতে হবে। আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা নিজেরাই করতে পারবেন। ডুয়েল কারেন্সির মধ্যে ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলো কার্ড হলে করতে পারবেন। আর আপনারা যদি আমাদের মাধ্যমে করতে চান, আমাদের মাধ্যমেও করতে পারবেন। দেশে থাকলে এবং প্রবাসে থাকলে সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে করা লাগবে। তো করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এইখানে আপনার card number, card expire date, C V V number, card holder name, এগুলো দিয়ে এখানে পে দশ ডলার এখানে ক্লিক করলে আপনার স্ট্যান্ডার্ড রোমিংটা চালু হয়ে যাবে, মানে সচল হয়ে যাবে। এরপর আপনি বাংলাদেশের মতোই সকল ধরনের সার্ভিস আপনি পেয়ে থাকবেন আপনার প্রবাসে বসেই। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনারা যারা প্রবাসে যাওয়ার আগেও আপনারা সিমটা রোমিং করে নিয়ে যাবেন, আর যদি প্রবাসে গিয়েও থাকেন তো সেক্ষেত্রে সিমটা বন্ধ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রেও আপনাদের কোনো টেনশন নাই, আমাদের মাধ্যমেই করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা বাংলালিংক সিমটা রোমিং করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।